জয় মধুসূদন। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে MJI KITCHEN স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি মটর গাজরের সবজি। এটা রুটি আর পরোটার সাথে খুবই খেতে ভালো লাগে, করে দেখুন, খুব টেস্টি হয়। আসুন রেসিপিটা শুরু করি। আজকের রেসিপির জন্য লাগছে গাজর। আমি গাজরগুলো ধুয়ে ছুলে এইভাবে কেটে নিয়েছি। আর গাজরের ভিতরে এরকম হলুদ অংশ থাকে, এটা কখনো দেবেন না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যায়। লাগছে এক কাপ মটর, তিনটে বড় পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, তিনটে টমেটো আর কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করে নেবো। আর দশটা রসুন আর এক ইঞ্চি মতন আদা। দিয়ে দিচ্ছি চার চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে ফোড়ন। সোনালি হয়েছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের চপ করে রেখেছি, এটাও গোল্ডেন করে ফ্রাই করব। হালকা গোল্ডেন হয়েছে, এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটাও আমি গোল্ডেন করে ফ্রাই ফ্রাই করব। পেঁয়াজের হালকা কালার এসছে, আমি এখন দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে নাড়বো আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। লো ফ্লেমে পাঁচ মিনিট নাড়াচাড়ার পর পেঁয়াজ নরম হয়ে গেছে, কালার চেঞ্জ হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, এটাও আমি ভালো করে পাকিয়ে নেব। টমেটো দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে পাকানোর পর এরপর এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। এটাও আমি মশলার সাথে পাকিয়ে নেব। ড্রাই মশলা পাকানোর পর এটা সাইড করে নিচ্ছি। নিয়ে আমি দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি আদা আর কাজুর গুঁড়ো। এটা আমি নাড়িয়ে নেব এক মিনিট মতো। এবার আমি মশলা ধোয়া জল দিয়ে পুরো মশলাটা ভালো করে পাকিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মতো মেথি শাক। এটা নরম হওয়া অবধি আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। মেথি শাক দিয়ে হাই ফ্লেমে কুক করেছি, মেথি শাক নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মটর এক কাপ মতো, এটাও আমি ভালো করে মিক্সড করব। মটর মিশে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি গাজর, এটা আমি ভালো করে মিক্সড করব। গাজর দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে সামান্য জল দেব।
সামান্য জল দিয়ে নাড়িয়ে আমি মিডিয়াম ফ্লেমে সবজিটা সেদ্ধ হতে দেবো। চাপা দিচ্ছি। লো ফ্লেমে দশ মিনিট মতন কুক করেছি। আমি এবার সবজিটা নাড়াচাড়া করছি। হালকা সেদ্ধ হয়েছে, আবারও চাপা দিয়ে আরও দশ মিনিট মতন কুক হতে দেবো। দশ মিনিট মতন কুক করেছি, মাঝে মাঝে এসে নাড়াচাড়া দিয়েছি, নাহলে তলে লেগে যায়। আমার গাজর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। আমি ভালো করে মিক্সড করে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হেল্প করুন।